হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রেয়সী, স্বাগত করছি তোমাদের আরও একবার বাঙালির ফুড চ্যানেলের আজকের এই নতুন পর্বে। তোমরা থাম্বনেল আর ভিডিও টাইটেল দেখে অনেকটাই বুঝতে পেরে গেছো আজ আমি তৈরি করছি egg friedrice. তোমরা অনেকেই কিন্তু এই রেসিপিটা বাড়িতে রান্না করে খেয়ে থাকবে। যারা খাওনি তারা অবশ্যই কিন্তু আমার এই আজকের রেসিপিটা ফলো করে বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করছি। সবচেয়ে প্রথমে দেখো এখানে একটা কড়াতে সাদা তেল নিয়ে নিলাম। কড়াটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা নেওয়ার পরে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। তার সাথে কিন্তু আমি এখানে গ্রেট করে রাখা আদাটাও দিয়ে দিয়েছি। এই সব কিছু দিয়ে কিন্তু এবার ফ্লেমটাকে একটু হাই রেখে কিছুক্ষণ প্রায় 2-3 মিনিটের মতন এই সব কিছুকে ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দেখবে একটা সুন্দর সেন্ট বেরোবে। সেই সময় আমি এখানে চপ করে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো এখানে আমি একটু স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম, যাতে টমেটোগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এবার আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কারা কারা এইভাবে egg friedrice খেতে ভালোবাসো বা আগে কখনো ট্রাই করেছো তারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর বাড়িতে যারা একবারও এখনও ট্রাই করোনি অবশ্যই কিন্তু ট্রাই করো। আর আশা করছি আজকের এই পর্বটা, রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই দেবে, সাথে কমেন্ট করো আর ভিডিওটাকে খুব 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 শেয়ার করো। তোমাদের ভিডিওটা শেয়ার করলে পরে কিন্তু বা লাইক করলে বা কমেন্ট করলে আমি মোটিভেশন পাবো আগেও এরকম ধরনের ভিডিও বানিয়ে যাওয়ার। এখানে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু 3টে মতন ডিম এখানে ফাটিয়ে নিয়ে নিয়েছি। আমার 3টে ডিমেরই প্রয়োজন ছিল, তাই জন্য 3টে ডিম দিলাম। যেহেতু আমরা 3টে মেম্বার খাবো, তোমরা যে কটা মেম্বার আছো সেই হিসাবে কিন্তু একটা করে ডিম নিতে পারো। তো দেখো এখানে ডিমগুলো দেওয়ার পর ভালো করে ডিমটাকে ভেজে নিচ্ছি বাকি ইনগ্রিডিয়েন্টসের সাথে। ডিমটাকে কিন্তু বেশ ভালো করেই ভাজা করতে হবে, তাতে একটু সময় লাগবে। গ্যাসটাকে কিন্তু অবশ্যই এই সময় লো ফ্লেমে করে দেবেন, তা নাহলে কিন্তু ডিমটা একটু পুড়ে যেতে পারে। দেখো এখানে লো ফ্লেমে দিয়েই কিন্তু করছি আমি, তারপরেও কড়াটা দেখো হালকা একটু লেগে ধরেছে। এবার দেখো আমি এখানে একদম ঝুরঝুরে চালটা দিয়ে দিলাম, মানে ভাতটা রেডি করে রেখেছিলাম আগেই, তো একদম ঝুরঝুরে করে বানিয়ে নিয়েছিলাম ভাতটাকে, সেটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। বন্ধুরা, ভাতের রেসিপিটা কিন্তু আমি আর তুলিনি, মানে সাধারণত ঘরে যেভাবে আমরা ভাত রান্না করে থাকি প্রেশার কুকারে বা ডেকচিতে, সেইভাবেই কিন্তু আমি ভাতটা ঝুরো ঝুরো করে একদম ঝরঝরা করে তৈরি করে নিয়েছিলাম, সেটাই কিন্তু এখানে অ্যাড করলাম। একটু যদি ভাতটাতে জল থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো এখানে ভাতটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম।
আর আমার কাছে একটু ধনে পাতা রাখা ছিল, ভাবলাম এই ধনে পাতাটা কী করব, পড়ে পড়ে তো খারাপই হয়ে যাবে, তার থেকে এতে দিয়ে দিলে পরে খাওয়াটাও হয়ে যাবে। তাই জন্য লাস্টে একটু ফাইনলি চপ করে ধনে পাতাটা দিয়ে দিলাম। দেখো দেখতেও কতটা ভালো হয়েছে। তোমরা ধনে পাতা থাকলে ইউজ করতে পারো, আবার নাও করতে পারো, কোনো ব্যাপার না তাতে। তো এখানে দেখো বন্ধুরা, আমাদের egg friedrice কিন্তু একদম তৈরি। recipe পছন্দ হলে অবশ্যই জানিও।